শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দুপুর থেকে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো Tulir sangsar।
তো আমরা এখন খেতে বসেছি। কি কি রান্না করেছি দেখো। এখানে আছে ডিমের ঝোল, আলু পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল করেছি, নাহলে মা আবার আদা রসুন দিয়ে করলে খাবে না। এখানে আছে আলুর দিয়ে বড়া, আলুর খোসাগুলো মোটা মোটা করে কেটেছিলাম, ওগুলো কুকারে সিদ্ধ করে বড়া করেছি। আচ্ছা, এখানে হচ্ছে আলু ভাজা আছে একটুখানি, এখানে আছে শাক ভাজা, আর এখানে আছে একটুখানি পার্শে মাছ, আগের দিনের পার্শে মাছ আছে একটুখানি। তা দেখো আমরা খাওয়াটা খাওয়া দাওয়া শুরু করছি, তোমরা দেখতে থাকো। শুভ দুপুর বন্ধুরা। গুছানো কমপ্লিট হয়ে গেছে, সবার লাগেজই কমপ্লিট হয়েছে তো বৌদি? এখনো আমি মাঝে মাঝে দিদিকে বৌদি ডাকি, মাঝে মাঝে দিদি ডাকি।
দেখো রাতের পরে আমি চলে এলাম মর্নিংয়ের ভিডিওতে। গুড মর্নিং, এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাব। শুধু ফ্যামিলির সবাই না, আমাদের সঙ্গে তোমরাও যাবে। আমার Tulir sangsar এর যা যারা পরিবারে আমার যারা যারা রয়েছে তারা সবাই মিলে আজকে যাব একটু ঘুরু ঘুরু করতে। দূরে কোথাও না, কাছাকাছি। তাহলে চলো যাওয়া যাক। এখন রয়েছি বাসে। বাস থেকে বাইরের দৃশ্যটা তুলে ধরেছি তোমাদের জন্য। দেখো কি সুন্দর লাগছে, সবুজে সবুজ গাছপালা। এই গাছপালার দিকে যেন তাকালেও চোখটা জুড়িয়ে যায়, চোখটায় যেন শান্তি লাগে দেখলে পরে, কি ভালো লাগছে। কিন্তু দেখো হঠাৎ করে বিভ্রাট হলো। এই কাঁসাই নদীর ওপরে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজে আমাদের বাস গেছে আটকে। কেননা সামনের একটা বাস ওভারটেক করতে গিয়ে পুরো জ্যাম করে দিয়েছে। আর সামনে দেখো একটা মন্দির ছিল, সেই মন্দিরের ছবিটাও তোমাদের জন্য তুলে নিলাম। কি ভালো লাগছে দেখো মন্দিরটা। ভেতরে যেতে পারিনি, ব্রিজের ওপর দিয়ে মন্দিরের ছবিটা তোমাদের জন্য তুলে ধরলাম আর আমরাও দর্শন করলাম। অপূর্ব সুন্দর এই মন্দিরটা লাগছে দেখতে, খুবই সুন্দর, নানান দেবদেবতার ছবি আছে। একটা ট্রেন এসে শেষমেশ সেই গাড়িটাকে নিয়ে গেল। আর আস্তে আস্তে রাস্তার জ্যাম দেখো খুলে গেছে। এখন গাড়িটা, আমাদের বাসটা চলতে শুরু করেছে। তাহলে দেখো আর একটুখানি অপেক্ষা, আর একটু রাস্তা, তারপরেই পৌঁছে যাব আমরা আমাদের সেই ডেস্টিনেশানে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনিই থাকলো। খুব শিগগিরই পরবর্তী ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো বন্ধুরা, তাহলে আজকের মতন তোমাদের জানালাম টাটা, গুড বাই, ধন্যবাদ।